সো গাইস, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাব ফুচকা ট্রাই করতে। আর ফুচকা ট্রাই করার জন্য আমরা রওনা দিয়ে ফেলছি। তো দেখতে পাচ্ছেন যে রাস্তাটা কি সুন্দর। আর এটা হলো আগারগাঁ, যেটাকে মানে আমাদের এখানে নতুন রাস্তায় বলে। আর এই দোকানটার লোকেশন হলো আইডিবি ভবনের সামনেই। তো এখন আমরা দেখব যে কীভাবে ফুচকাটা ডেকোরেশন করে। আমরা ফুচকা অর্ডার দিয়ে দিয়েছি প্রায়, তো এখন ফুচকা বানানো হচ্ছে। আর এটার নাম হলো আপনার রাজভোগ। আর নর্মালি একটা আছে, ওটা হলো রেগুলার ফুচকা। তো আমরা দুইটাই ট্রাই করব, তো দেখা যাক কোনটা সবচেয়ে বেশি ভালো হয়। সো আমাদের রাজভোগ রেডি হচ্ছে এখন। আর আমি একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটা ভিতরে অনেক কিছু দেওয়া হয়েছে। আর আজকে থেকে আমি ভিডিও রেগুলার দেওয়ার ট্রাই করব, কারণ চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, এটা উঠাতে হবে। আর তো ভিডিওটা ফুল দেখার ট্রাই করবেন।
আমরা ফার্স্ট অফ অল 50 টাকার ফুচকাটা দিয়ে দেখবো যেটা কেমন, মানে খাইতে কেমন। এটা রেগুলার ফুচকা, এটা সবাই খায় অবশ্য। সুন্দর আছে, ডিজাইনিংটা সুন্দর আছে। বিসমিল্লাহ। মজা আছে। এটা রেগুলার ফুচকা, এটা আপনারা সবাই খান কম বেশি। তো এটা ভিতরে গাজরের সংখ্যাটা একটু বেশি আছে, মানে গাজরটা একটু বেশি দেওয়া হয়েছে, এই জন্য একটু অন্যরকম, মানে ডিফারেন্ট টাইপের একটু স্বাদ লাগতেছে। এটা ঠিক আছে, নর্মালি মানে রেগুলার ফুচকা মতোই, কিন্তু একটু গাজরটা দেওয়ার কারণে একটু ডিফারেন্ট লাগতেছে। তো এটা আমরা একটু পরে খাই। এখন আমরা এটা ট্রাই করে দেখি যে এটা কেমন। 150 টাকা। বাহ বাহ, সেই। সে ভিতরে জিনিসটা দেখো, ভিতরে জিনিসটা দেখো, মানে একটু অন্যরকম। এটা ডেকোরেশনটা জোস হইছে, আর খাবার মানে খাইতেও জোস লাগতেছে। আর কি বলবো, এটা মানে অস্থির অস্থির। এটার তুলনায় এটা বেস্ট। অবশ্য এটা প্রাইস ডিফারেন্ট, কিন্তু এটা একটু বেশি ভালো। আর এটা রেগুলার ফুচকা, এটা রেগুলারের মতো, কিন্তু অন্যরকম। আবার খেয়ে দিই। এখন তো আমি তো খাইলাম, আমার কাছে একটু অনেক স্বাদ ঠিক আছে, মোটামুটি চলে, কিন্তু এটাটা একটু বেশি ভালো। আর এটা গাজরটা একটু বেশি হয়েছে, তাও এটাও মজা আছে। তো এখন আমরা দেখবো আমাদের ক্যামেরাম্যান কি বলে। দাও।
আমরা এখন রেগুলার ফুচকাটা ট্রাই করবো, আসলে কিরকম দেখতে হবে।
গুড, দারুণ খেতে, দারুণ, খুব মজা। খুবই ভালো। আপনারা চাইলে নতুন রাস্তা আসতে পারেন। এই রাস্তাটার নাম টিকটক পাড়া হিসেবে পরিচিত।
টিকটক পাড়া।
হ্যাঁ।
এটা ট্রাই করে দাও।
আমরা এখন রাজভোগ ট্রাই করবো।
এটা আমার চামিচ, এটা নাও। এটার নাম কি?
রাজভোগ।
রাজভোগ।
আমরা এখন রাজভোগ ট্রাই করব, আসলে কিরকম। জোস। আপনারা চাইলে খাইয়ে দেখতে পারেন রাজভোগটা কিরকম। যারা যারা আসতে চান এই রাস্তায় আইসা পড়েন, নতুন রাস্তা, খুবই মজা।
তো তোমার মানে কেমন লাগলো? তুমি এটা রেগুলার ফুচকাটা তুমি 10-এ কত দিবা?
এগুলো 10-এ 9 দেওয়া যায়, আর এটা 10-এ 10।
10-এ 10?
10-এ 10।
এটা একটু বেশি মজা না?
বেশি মজা।
হ্যাঁ, তো আমরা একটু ট্রাই করবো। মেন কথা, সত্যি কথা যেটা আমার নামটা আমি জানতাম না যে নাম রাজভোগ, আমি মাত্র জানতে পারছি। আর এটা আসলে খুবই অনেক মজাদার। আর আমরা ট্রাই করবো এরকম আরো ভিডিও আনার।